আজকে প্রায় অনেক দিন পরে আমরা একটু বাহিরে বের হয়ে একটু খাওয়া দাওয়া করলাম। আমার পছন্দের খাবারটা পেয়ে গেলাম, সাথে এত সুন্দর সুন্দর জিনিস, আর আমার ভাবির জন্য ছোট্ট একটা গিফট কিনলাম। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রায় 4-5 দিন পরে আমাদের এখানে ঝুম বৃষ্টি শুরু হয়েছে। আজকে সকাল থেকেই পুরাই মেঘলা মেঘলা, দুপুরের পর থেকে তো এত বেশি বিদ্যুৎ চমকাচ্ছে, পুরো অন্ধকার হয়ে ঝুম বৃষ্টি নেমেছে। আমার আম্মু বলে যে বাংলাদেশের সব জায়গায় বৃষ্টি হয়, শুধু আমাদের রূপপুরেই বৃষ্টি হয় না। আসলে এটা আমিও অনেকবার খেয়াল করেছি। তাবিব পেটে থাকা, তোষান পেটে থাকা অবস্থায় আমি যখন আম্মুদের কাছে ছিলাম প্রায় 2-2.5 মাস, এত গরম লাগতো, যেহেতু আগস্টে হয়েছে ওই সময় তো পুরা গরম, তো প্রতিদিন মেঘ করতো বিকালবেলা, বৃষ্টি আর হতো না। আর তখন আমাদের দোতলাও ছিল না, তো ছাদের যে একটা গরম সেটা পুরোটাই একদম রুমের মধ্যে থাকতো, আর এত গরম লাগতো বাবারে বাবা। তখন আমি চিন্তা করতাম, আল্লাহ সব জায়গায় বৃষ্টি হয়, আমাদের এখানে কেন বৃষ্টি হয় না।
তো ওই যে দুপুরবেলা তো বৃষ্টি টিষ্টি দেখলেন, খাওয়া দাওয়া করে শুয়ে থাকতে থাকতে ঘুমাই গেছিলাম। এখন ঠিক বিকাল হয়ে গেছে। তো আমরা অনেকদিন বাহিরে টাহিরে যাই না, তোষানের পুরো এক্সাম আমরা তো বাহিরে যাইনি। আপনাদের ভাইয়া টুকটাক যা লেগেছে নিয়ে আসছে, আমরা যাইনি। তো আজকে তো আরো তোষানের 3টা এক্সাম বাকি, কিন্তু কালকে শনি রবিবার আছে, তো ভাবলাম যে যাই রাত্রে একটু আমরা বাহিরে খাওয়া দাওয়া করি। আর টুকটাক কিছু কেনাকাটা আছে, ডিম শেষ হয়ে গেছে বাসার, আরো হাবিজাবি টুকটাক কিছু কেনাকাটা আছে, সেগুলো একটু যাই করে নিয়ে আসি। তো এই যে তাবিব তো বিকালে ঘুমায় না, সে সারা বিকাল নিজের মতো করে কুটকুট কুটকুট করে খেলছে, তো তাকেও রেডি করাই দিছি। ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, ঠান্ডা ঠান্ডা আমাদেরও সবার অবস্থা। তো ভাবলাম যাই একটু বাহিরে গিয়ে সবাই মিলে একটু সুন্দর একটা টাইম কাটাতে পারি কিনা দেখি।
তো ওই যে আমরা চলে আসছি, আমরা আসছি যে Whole Foods Express quality fresh produce from our farm to you. এখানে সবজি টবজি গুলা সুন্দর একদম ফ্রেশ পাওয়া যায় আর কি। তো আমার ডিম নিতে হবে, আরো টুকটাক ধনিয়া পাতা টাতা যা যা দেখি কি কি পাওয়া যায় সেগুলো নিবো আর কি। তো চলুন, ছোট একটা নিলেই হবে, ছোটগুলো আছে, চলুন ভিতরে যাই। এখানে হলো যেগুলার এক্সপায়ারি ডেট ধরেন 5-6 মাস আছে, সেগুলো এখানে হলো ইয়েতে দিয়ে দিচ্ছে, কি জানি বলে সেলে। ও লিচু আছে, লিচু আছে, লিচু আছে, লিচু আছে। এখানে লিচুগুলা এত মজা, খুবই মজা এখানকার লিচুগুলা। আমি তো বসে এক বসাতে এক ইয়ে খেয়ে ফেলতে পারি এখানকার লিচুগুলা। তো 2 প্যাকেট লিচু নিব।
তুষার আসো দেখি লিচু নেই। কি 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 দাও। শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। আরেক প্যাকেট নিব, পিছন থেকে নিচ্ছি, কারণ হলো পিছনের গুলা ভালো হবে সামনের গুলার চাইতে। আমরা এখনো লিচু পাচ্ছি না, কি সুন্দর করে রাখি।
বাসায় 2-3 রকমের মাছ আছে। তো এখানে যেহেতু এসেছি ভাবলাম যে এখানে কি কি মাছ আছে একটু দেখি। তো এখানে দেখতে পাচ্ছিলাম যে ক্র্যাব বা কাঁকড়া। আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করছি খাবা? বলছে হ্যাঁ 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 খাবো, নিয়ে নাও নিয়ে নাও। তো অনেকেই দেখি কাঁকড়াটাকে এত মজা করে রান্না করে, তখন দেখলে না অনেক সময় খেতে ইচ্ছা হয়, কিন্তু পরে আবার কেন জানি ইচ্ছা হয় না। কারণ আমি যে জিনিসটা খেতে পারি না সেটা হাজার চেষ্টা করলেও আমি খেতে পারি না। যেমন বট বা ভুড়ি সবার এত পছন্দ, আমার শ্বশুরবাড়ির সবাই খুবই পছন্দ করে খায়, আপনাদের ভাইয়ারও তো মহা পছন্দ। কিন্তু আমি সেটা অনেক চেষ্টা করেছি, অনেক চেষ্টা করেছি একটু মুখে দিয়ে নাকের কাছে এনে, কিন্তু সেটার ঘ্রাণটাই আমি নিতে পারি না। তো এটাই আর কি, এক একজনের খাবার রুচি, এক একজনের খাবারের ধরন এক এক রকম। তো এই চিংড়ি মাছটা বেশ বড় সাইজে, এগুলা তো স্কুইড বা সতং যেটাই বলেন না কেন সেটাই। তো বাজারঘাট টুকটাক যা করার করে ওই দোকানটারই অপর পাশে একটা ভ্যালু বাই একটা ঘর সাজানো জিনিসপত্রের দোকান আছে। তো আমার একটু কুশন কাভার দরকার, তো সেটার জন্য এর আগে একদিন আসতে গিয়ে দেখলাম দোকান বন্ধ। তো আজকে ঢুকেছি, ঢুকে দেখছি যে সব বালিশের কাভার, কুশন কভার নাই বললেই চলে। যা আছে তা আমার বাসায় যে কুশনগুলো আছে সেগুলাতে হবে না, সাইজে ছোট আর কি। তো আমার কথা হয়তো বা একটু ভয়েসটা মোটা শোনা যেতে পারে, কারণ প্রচুর ঠান্ডা লেগেছে আজকে, অবশ্যই একটু কম। তো এই কুশন কাভারটা ভালোই লাগছিল দেখতে, কিন্তু সাইজে ছোট। আমার দুইটা ছোট দরকার, সেই দুইটার তুলনায় এটা অনেক বড়, আর যেটা বড় দরকার সেটার তুলনায় এটা অনেক ছোট, মানে সাইজ মেলাতে পারছি না, এরকম অবস্থা আর কি। যাই হোক, এটা তো আর কাজ হলো না। তো এই দোকানে যেহেতু এসেছি, এখানে ঘর সাজানোর এত সুন্দর সুন্দর আইটেম, এত সুন্দর সুন্দর ক্রোকারিজ আইটেম আছে, তো সেগুলাই একটু ঢু মেরে যাই। দোকানটার রেনোভেশনের কাজ চলতেছে। আমার দুই ছেলে একসাথে কোথাও গেলে খালি এদিক থেকে সেদিক, ওদিক থেকে সেদিক দৌড়ায় বেড়ায়। এগুলো তো ফ্রুট বাস্কেট, এগুলো বাংলাদেশেও আছে। বাংলাদেশে এখন সব পাওয়া যায়। সত্যি কথা বলতে আমাদের এখানে যা নেই তাও আমি দেখি যে বাংলাদেশের নিউ মার্কেটে গেলে সব অ্যাভেলেবেল এরকম আর কি। তো এই জিনিসগুলো খুব সুন্দর, যদিও এগুলো প্লাস্টিকের সার্ভিং ডিশ আর কি, 4-5 রকমের বাদাম বা ভর্তা একসাথে একটা ডিশের মধ্যে সার্ভ করা যাবে। আর এই যে সেই আমাদের 11 সেট, 11টার স্প্যাচুলা সেট। তো এগুলা বিভিন্ন কালারের বিভিন্ন রকমের পাওয়া যায়। তো আমি তো একটা ইউজ করেছি পেস্ট কালারের, তারপর রাশেদা ভাবিকে একটা রেইনবো কালারের গিফট করেছিলাম। এখানে ফুলও আছে অনেক রকম।
তো আমরা একটু বাইরে খাওয়া দাওয়া করবো। খেতে চেয়েছিলাম অন্য কিছু, তো যেখানে খেতে এসেছিলাম ওইখানে ওই দোকানগুলো বন্ধ হয়ে গেছে। তো তোষানের জন্য জুস নিলাম, আমি একটু চা নিলাম, আর সাথে নিলাম নান আর হলো চিকেন তান্দুরি। হাত দিও না বাচ্চা, এই যে চিকেন তান্দুরি আর হলো নান, সাথে পেঁয়াজ, আমি পেঁয়াজ খাই না। আর এই যে এখানে 3-4 রকমের ডাল আছে, সস আছে। আর এটা নিয়েছি আমরা হলো বাটার নান, নানটা অনেক সফট। এই যে তাবিব সোনা পাখিটাও নান খাচ্ছে। নান তো আরেকটা নেওয়া দরকার ছিল মনে হয়,
সেই তো মনে হচ্ছে। কতক্ষণ লাগবে?
বোঝা যায়। আমাদের খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ করে আপনাদের ভাইয়া বিল পে করছে। তো এই জেক্সে অফার চলতেছে, 2 জোড়া কিনলে 3 জোড়া ফ্রি। তো দেখি বাবা, আমি একটা জিনিস দেখার জন্য আসলাম। 2 জোড়া কিনলে যেহেতু 3 জোড়া ফ্রি, তো এক জোড়ার দামই দেখা যাবে 70 রিঙ্গিত। তো ভালোই এই অফারটা বছরে একবার করে দেয় এই জেক্সে আর কি। দামটা বাড়ায় দেয়, দামটা বাড়ায় দিয়ে তখন এই অফারটা দেয় আর কি। তো এতগুলা জুতা কেনা তো আসলে পসিবল না, মানে এতগুলো জুতা দিয়ে কি করব।
Or something.
তো আমি আর তাবিব আমরা ইকো শপে এসেছি, কারণ আমাদের একটু এদিকে আসো বাবা, জিপলক ব্যাগ নিতে হবে, বাসায় জিপলক ব্যাগ শেষ হয়ে গেছে। তো এই সাইডে তো দেখতে পাচ্ছি না, চলো এই সাইডে আসো। বাহ, সুন্দর সুন্দর ম্যাট আসছে, সুন্দর লাগতেছে ম্যাটগুলো দেখতে। ওই যে আমার শাশুড়িকে এগুলো কিনে দিয়েছিলাম, মা এগুলা দেশে নিয়ে গেছে। আব্বু এদিকে আসো। এই টাইপের না, আমি মাছ মাংস রাখার জন্য জিপলক ব্যাগ খুঁজতেছি।
There's some toys here.
Come okay,
I want to get toys.
দেখি এই সাইডে আছে কিনা Ziploc bag, plastic wrap, wrap paper. আমার দরকার জিপলক ব্যাগ। আব্বু হাত ধরো, এদিকে আসো বাবা। বাহ, দেখো বাবা সুন্দর তো, ভালো লাগতেছে। কিউট। বাবা, ও বাবা, দেখি দেখি, ও বাবা ও বাবা, স্যুপ খাচ্ছ? এগুলো সুন্দর, অনেক মজবুত এগুলা।
I need
চলো দেখি জিপলক ব্যাগ। ওয়েট করো, এদিকেও তো নাই। দেখি বাবা, তুমি যাও, তুমি যাও। ডিসপোজেবল, ও এটা হ্যান্ড গ্লোভস, এগুলো তো আছে, কিন্তু জিপলক ব্যাগ তো পাচ্ছি না। যাই হোক, তাবিব হলো খেলনার সাইডে চলে গেছে। ও এই তো পাইছি জিপার ব্যাগ, এটাই দরকার আমার। তাবিব খেলনার সাইডে চলে গেছে, আর আমি একটা ইয়ে নিতে যাচ্ছিলাম, ছোট একটা এরকম গোল হোক বা লম্বা হোক একটা ওয়াল ম্যাট বা ওয়াল হ্যাঙ্গিং যেটাই বলুক না কেন, সেটা নিতে চাচ্ছিলাম, একটু ছোট টাইপের। আমার একটা জায়গায় একটু খালি আছে, তো ভাবছিলাম যে এখানে দিব আর কি। তো এটাও কিন্তু সুন্দর লাগছে, বাট এটা হ্যাং করার মতো তেমন কিছু নাই। অবশ্যই এটাকে ছিদ্র করে হ্যাং করা যেতে পারে। সুন্দর কিন্তু জিনিসটা, ভালো লাগছে দেখতে। আচ্ছা অন্য কি আছে একটু দেখি। এটাও সুন্দর, এই জিনিসটাও সুন্দর, ভালো লাগছে। এটা তো হ্যাং করার মতো তেমন কিছু নাই। এগুলো তো ফ্রেম, বাহ কেন, এটা অনেক কালারফুল। তাবিব কি নিছো? কি নিছো? এটা তো বাসায় আছে তোমার।
No, it's not.
Number blocks, number blocks আছে না? আচ্ছা নাও, সমস্যা নেই।
Nah, nine
আচ্ছা নাও নাও, সমস্যা নেই। ওকে ওকে ওকে, নাও নাও।
blocks and the block.
এগুলো সুন্দর অনেক।
Nine number blocks now and the block.
তো এখানে এই যে তাবিয়ার মানে জুয়েলারি, সুন্দর সুন্দর গলার সেট ইয়ে আর কি। তো তাবিয়াকে আমি ওইদিন বলতেছিলাম, তাবিয়া তুমি আসলে তোমাকে নিয়ে প্রতিদিন বিকালে ফুপ্পি হাঁটতে বের হব, আর তোমাকে আমার বাসার পাশে একটা শপ আছে ওইখানে নিয়ে যাব, প্রতিদিন একটা করে খেলনা কিনে দিব। তো এই যে আমার বাসার পাশেই যেহেতু ইকো শপ, ইকো শপে তো অনেক রকমের খেলনা পাওয়া যায়। তো ওকে আমি বলতেছিলাম, ও বলতেছে হ্যাঁ তুমি আমাকে নিবা। ও তো পাকনা পাকনা কথা, মানে একদম বুড়িদের মতো করে কথা বলে, মনে হয় যে কেউ ওকে শিখিয়ে দিয়েছে। এই যে আমার জন খেলনা একটা হাতে নিয়ে নিয়েছে। তো এখানে আসলে অনেক রকমের জিনিস পাওয়া যায়, অনেক অনেক রকমের। তা আমি একটু কিচেন টাওয়াল দেখবো। আমার ছেলের যেহেতু খেলনা নেওয়া শেষ, সে এখন আমাকে তাড়া দিচ্ছে, বলছে আম্মু চলো বাসায় যাই, আম্মু চলো বাসায় যাই। তোষান তাবিব দুজনই সেম, তাদের যে পছন্দের জিনিস নেওয়া হয়ে গেলে তারা আর বাহিরে থাকতে চায় না। তো তোষানও তার বাবার সাথে আরেকটা জায়গায় গিয়েছে, ফ্যামিলি মার্টে ঢুকেছে তার খাবার কিনতে। সে ওই রেস্টুরেন্টে কিছুই খায়নি।
এই তো বাসায় চলে আসলাম। তো এই যে জিপলক ব্যাগটা কিনলাম, জিপলক ব্যাগটা বেশি দরকার ছিল, এগুলো শেষ হয়ে গেছে আমার। আর এই যে বললাম না যে একটা হ্যাঙ্গিং কিনতে যাচ্ছিলাম, ওয়াল হ্যাঙ্গিং। ড্রেসটা খুলে ফেলো বাবা, যাও, ড্রেস তোমার বিছানার উপর আছে, বাবাকে বলো চেঞ্জ করে দিবে। ড্রেস চেঞ্জ করতেছে। তো এইটা ভালো লাগলো আমার কাছে লেখাটা, life is like riding a bicycle, to keep your balance you must keep moving. তো খুবই ভালো লাগলো। এটা আমি আমার বেডরুমের একটা দেওয়ালে একটা হুক টাইপের লাগানো আছে, ওইখানে হ্যাং করবো চিন্তা করেছি, এজন্য নিয়েছি। আমার কাছে খুবই ভালো লাগলো লেখাটা, তো এই কারণে নিলাম। আর এটা হলো মেজারিং টেপ। আমার মেজারিং টেপ একটা ছিল যেটা আমি বাংলাদেশ থেকে এনেছিলাম, তো সেটাকে আমার ছেলে তাবিব সেটাকে নষ্ট করে ফেলেছে, সেটাকে সে কি বলবো কি করে ফেলেছে, টানাটানি করে ছিঁড়ে দুই টুকরা করছে। তো আজকে ইকোতে সুন্দর এরকম দুইটার একটা সেট পেয়ে গেলাম, তো ভাবলাম নিয়ে নিই, এই কারণে নিয়ে নিয়েছি। আর সুন্দর না, আমার কাছে তো খুবই ভালো লাগলো মেজারিং টেপগুলা, মানে এইভাবে টানলে খুলবে আর এটার মাথার মধ্যে প্রেস করলে ঢুকে যাবে। মেজারিং টেপটা লাগে কিন্তু দেশে অনেক সময় মাপ টাপ দেই, তারপর অনেক কিছু কিনি। তোষান হলো তার পছন্দের খাবার কিনেছে, corn dog, সেইটা কদিন ধরে খাইতে যাচ্ছিল।
Corn dog from Family.
তো আমি বলতেছিলাম যে তোমার এক্সাম শেষের দিকে আসুক, উইকেন্ড আসুক, তখন কিনে দিব। তো ওই আজকে কিনে দেওয়া হয়েছে। আর আমি এই ছোট্ট হিজাব পিনটা নিয়েছি। আমি এর আগেও একদিন একটা বড় একটা হিজাব পিন নিয়েছি। এগুলো আমি আমার ভাবির জন্য নিচ্ছি, আমার ভাবির জন্য জমাচ্ছি। ভাবি আসার আগ পর্যন্ত আমি যেখানেই যাব, সুন্দর যদি আমার চোখে এরকম হিজাব পিন পরে ভালো লাগে, আমি নিয়ে নিব ওর জন্য, কারণ ও এগুলা খুব পছন্দ করে। আর সবচাইতে বড় কথা, আমি যখনই দেশে যাই তখনই ওর জন্য বক্সে ভরে তারপরে এরকম আলাদা আলাদা করে হিজাব পিন বা ব্রোস নিয়ে যাই। আমাকে আপনারা অনেকেই বলেছেন আমি বিজনেসটা শুরু করে দিলে যেন হিজাব পিন আর হিজাব অবশ্যই আমার বিজনেসে রাখি, চেষ্টা করব। তো এটা আমার কাছে এত ভালো লেগেছে, এত এত সুন্দর লাগলো, তো এই কারণে এটা আমি ভাবির জন্য কিনেছি। তো টুকটাক টুকটাক করে ছোটোখাটো গিফট যেগুলা মনে হচ্ছে যে এগুলা সুন্দর বা পরে নাও পেতে পারি এরকম ডিজাইন, তো সেগুলা কিনে রাখতেছি। এই আর কি আমাদের আজকের কেনাকাটা, ঘোরাফেরা, বাইরে যাওয়া। তো আজকের মতো ব্লগটা এতটুকুই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। তো আমি তো আল্লাহ হাফেজ বলে ক্যামেরাটা বন্ধ করে দিয়েছিলাম, হঠাৎ করে মনে পড়লো আমি তো আমার খুব পছন্দের খাবার নিয়ে আসছি, আমার পছন্দের ফল, আমার খুবই পছন্দের ফল এই লিচু। তো এই সবুজ সবুজ লিচু দেখে অনেকে হয়তো ভাবতে পারে যে লিচুগুলা মিষ্টি না, লিচুগুলা কাঁচা এরকম, বাট এত সুন্দর। আমি আপনাদেরকে একটা দেখাই, আমি এর আগেও আনছিলাম, আপনাদেরকে আমার খুলে দেখানো হয়নি বা ভিতরের বিচিটা কত ছোট সেটাও আমার ওইভাবে দেখানো হয়নি। তো আমি আপনাদের কাছে দেখাচ্ছি। বিসমিল্লাহ।
ছোট্ট একটা বিচি, একদমই ছোট, খুবই খুবই মিষ্টি লিচুটা। মানে আমি তো এই বছর লিচু খাবো সেই আশাই ছেড়ে দিয়েছিলাম, কারণ লিচুর সিজন চলে যাচ্ছে, আমি লিচু পাচ্ছি না। কিন্তু যে বলে না, আল্লাহ রিজিকে রাখলে তো সেটা তো পাবোই। তা আল্লাহ আমার রিজিকে রাখছিল, আমি আলহামদুলিল্লাহ এখন খেতে পারছি। বাংলাদেশে এখন মোটামুটি লিচুর সিজন শেষ। বিশ্বাস করেন, আমি যদি এখন এই দুইটা বক্স নিয়ে বসি, আমার খুব বেশি হলে 15 মিনিট সময় লাগবে দুইটা বক্স শেষ করতে। অনেকে হয়তো রাক্ষস ভাবতে পারেন, কিন্তু কিছু করার নাই, আমার এতই পছন্দের ফল। আপনাদের ভাইয়া না, আমি খাই বলে আমার খাওয়ার ভাগ যদি কমে যায়, আপনাদের ভাইয়া খায় না, আমি তো খাই না, বাট আমার বড় ছেলে আমার এই জিনিসটা পাইছে, সে খুবই পছন্দ করে লিচু খায়। তো আমি আর আমার বড় ছেলে আমরা দুইজন মিলে লিচুটা খেয়ে শেষ করি আর কি। আপনাদের ভাইয়া খায় না, অনেক রিকোয়েস্ট করার পরে না থাক তুমি খাও তোমার পছন্দের খাবার, তো অনেক রিকোয়েস্ট করার পরে খাই আর কি। দেখো জোড়া লিচু।
জোড়া লিচু।
তো এই আর কি অবস্থা। আবার একটুখানি ক্যামেরা অন করে আবার আল্লাহ হাফেজ বলতেছি। এই যে আমার এই দেওয়ালে দেওয়ার জন্য এটা কিনেছি, তো ভালোই লাগছে কিন্তু না, সুন্দর লাগছে। আমি ফার্স্টে না মাথায় আমার মনে হচ্ছিল দেওয়ালটা ছোট, এখন দেখছি দেওয়াল তো অনেক চওড়া, আমার মাথায় ছিল না। বড় কিছুও কেনা যেত, আচ্ছা সমস্যা নেই, এখন এটা যেহেতু কিনেছি এটা থাক, পরে কোনো সময় বড় যদি সুন্দর দেখে পাই তাহলে সেটা নিব ইনশাআল্লাহ। তো ঠিক আছে।